হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালোই থাকবে। এখন আমি বিকালবেলা দোকান থেকে চাউমিন কিনে নিয়ে চলে এসেছি, কারণ আজকে বানাবো চাউমিন। তো এখানে আমার ভাবি চাউমিন সেদ্ধ করতে দিয়ে দিচ্ছে, পানিতে দিয়ে হয়ে যাবে। দেখো চাউমিন আমার খেতে অত ভালো লাগে না, শুধুমাত্র আমার মা, এটা মার জন্য বানাচ্ছি। আসলে আমার মায়ের চাউমিন খুবই পছন্দ, তো মাকে আমি বলিনি, মাকে বলেছি যে আমিই খাবো, কারণ মারা এমনই হয়, যদি বলি যে চলো বানিয়ে দিই তোমায়, তুমি খাবে, বলবে না আমি খাবো না, তুই খা। তো যাই হোক, এখানে চাউমিনটা সেদ্ধ করতেছি। নুন, আমার ভাবি যে কোনো জিনিস বানালে সেটাতে হলদি আর নুন একসাথে দিয়ে দেয়, ওটা ভালো হয়, কারণ হলদি যদি পরে দিই সেটা একটু যেন গন্ধ করে। যাই হোক, সেদ্ধর টাইমে দিলে বেশি ভালো হয়। তো এখানে দিয়ে নিচ্ছে সব হলদি, হলদির পরিমাণটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, বাট পরে দেখা যাবে যে না ঠিকই আছে। এখানে আমার মায়ের মুরগিতে আন্ডা দিয়েছে, মা এনে আমার হাতটা ধরিয়ে দিয়েছে।
ছেড়ে দিলেই খতম।
তোমাদের একদিনকে এটাও আমি দেখাবো, মানে আমার হোম ট্যুর, আমার বাড়িতে কারা কারা থাকে, আমার বাড়িতে কোন পশু পাখি থাকে, আমি সব তোমাদেরকে দেখাবো। তো দোকান থেকে আমি সসও কিনে নিয়ে চলে এসেছিলাম।
ইয়ে ছি ছি ছ্যা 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 কানে যায়।
কি কাণ্ড দেখতেই তো পাচ্ছ। চলো এখানে আমার চাউমিনও সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে ছেঁকে নেওয়া যাক।
তেল নামিয়ে দিয়ে ঢেলে দিয়েছি, ঢেলে ধর এটা।
আমার হাতে ফেলে দিও না যেন।
দেবো ঢেলে।
আর এই জালতি গামলায় ঝাঁকা বেশি ভালো হয়, কেউ যদি কাপড়ে তো করে সেটাতেও হবে।
গরম লাগছে? আমার ভয়ে মরে যাচ্ছি আমি, আমি ঢালো না তুমি।
হুম, তো এই যে গরম ভাবটা, মানে
হাত ধর, হাতে গরম লাগছে।
গরম লাগছে তো?
ভয়ানক একটা জিনিস। তো যাই হোক চলো, এটা ছেঁকে নেওয়ার পরে না সবসময় এটাতে পানি দিয়ে দেবে, তাহলে একে অপরের সাথে লেপটে যাবে না। পাস্তাতেও সেম করি, চাউমিনেও তাই করি, মানে সেদ্ধ যে জিনিসগুলো হয় এই নুডলসে, তো ছেঁকে নেওয়াটাই, তারপরে পানি দেওয়াটাই ভালো। এখানে এবার পেঁয়াজ কুচি হচ্ছে, ঠিক আছে। দেখো হয়ে গেল, কি স্পিড আমার হাতে। এখানে আমার ভাবির রেসিপিটা পুরোটাই অন্যরকম, যেটা আমিও জানি না, আমিও কনফিউজ ছিলাম যে কিভাবে বানাচ্ছে। তো এটাতে মশলা দিয়ে পেঁয়াজটা ভালো করে লগড়ে নিচ্ছে। লগড়ে নেওয়ার পর এটাতে দুটো আন্ডা দিয়ে দেবে চাউমিনে।
নাই নাই
যা যে যেমন যতগুলো আন্ডা দিয়ে খেতে ভালোবাসে তার সম্পূর্ণ নিজেদের উপর এটা। তো এখানে আমরা দুটো আন্ডাই দিয়েছিলাম, মুরগির আন্ডাটা কিন্তু দিইনি, ওটা রাখা আছে। যাই হোক, এটা পোলট্রি ডিমের পোলট্রির ডিম। তো এটাকে ভালো করে ফেটে নিচ্ছে, দেখো পুরো মিক্স। এটা আমিও নতুনভাবেই দেখলাম। এখানে আমার মায়ের মুরগি ডিম পেড়ে খেতে চলে এসছে।
চাউমিন দিয়ে চলে গিয়ে
তো দেখো তেল জিনিসটা আমি খুব কম পরিমাণে খাই, আর যেটাতে তেল বেশি হয়ে যায় সেটা আমি খাই না, তো তার জন্য সব জিনিসেই তেল কমই খাই আমরা। চলো এখন মশা মামার কাণ্ড দেখা যাক, যে মশা মামা কি পরিমাণে খিদের জ্বালায় আছে।
নিয়ে যাইনি, বললাম নিয়ে যেতে।
হুম, তো চলুন দেখা যাক।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा पता।
এখানে আবার ওই ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছে, হুম, নাহলে তো গন্ধ কাটবে না। দেখো আমাদের ছাগলটাও না গন্ধ পেয়ে চলে এসেছে, খুব অত্যাচার করে। যাই হোক, এখানে হয়ে গেছে ডিম। দেখো সেই যেমন ডিমের ভুজিয়া হয় তেমনটা হয়ে গেছে। এখানে কিছু ম্যাগি মশলা অ্যাড করছে। এই দেখো আমার মানে স্টুডেন্ট, যাকে নিয়ে আমি পড়াই, আর একজন আসুনি, মানে লেজেন্ড স্টুডেন্ট, কেউ যদি একে পড়াতে চাও আমি তোমাদেরকে দিয়ে আসবো।
দাঁড়িয়ে আছিস কেন লাচের কাছে? তাড়াতাড়ি আয়, গিয়ে ঝটপট বইটা খুলে ফেল, ঠিক আছে?
দেখো এবার চাউমিন দিয়ে দিচ্ছি, চাউমিনটা ভেজে নেবো। এটা প্রায় শেষের দিকে, তো তোমরা দেখতে নিয়েছো যে কিরমভাবে করলো চাউমিনটা। এটাও খুবই সহজ রেসিপি। হ্যাঁ, তো এখানে তোমরা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারো, যেমন চাউমিনে সব কিছু অ্যাড করা যায়, যেমন ভাবে খেতে ভালোবাসে। তো এখন সেই পরিমাণ ঘরে কিছু ছিল না বলে দেওয়া হয়নি, আর বাজারেও যাইনি। আমার বাড়ি থেকে বাজারটা একটু দূরে, আমার খুব সমস্যা, তো যেটুকু ছিল ওটুকুই অ্যাড করেছি। আর এদিকে আমাদের কুড়ুনি ওপরে উঠে পড়েছে।
ওই দাঁড়া।
আমার চাউমিন রেডি। ঠিক আছে, আমার ভিডিও দেখতে ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করো, ফলো করে রেখে দিও। আর এদিকে এদিকে আমাদের মহারানী পুরো ডন মারপিট করে ঘরে চলে এসেছে চোখ ফুলিয়ে। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, বাই।